হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to Sumon Rides. So guys, আজকে আপনাদের জন্য আরেকটি চমক নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন TVS Apache RTR 160 সিসির একটি bike, single channel ABS double ডিস্কের একটি বাইক। তো এই বাইকটি সম্পর্কে টোটালি বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আজকে এই ভিডিও সম্পর্কে টোটালি বিস্তারিত জানতে পারবেন। আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন TVS Apache RTR 160 cc single channel ABS double ডিস্কের একটি বাইক। তো প্রথমে আমরা যেহেতু ABS এর কথা বললাম, আগে ABSটা দেখা। এই যে দেখেন, single channel ABS double ডিস্কের একটি বাইক, TVS Apache RTR 160 সিসির একটি বাইক। বাইকটি কিন্তু টোটালি সুপার ফ্রেশ অবস্থা রয়েছে, দেখেও বোঝা যায় যে বাইকটি কেমন আছে। ডিস্কটাগুলো দেখেন, ডিস্কটাও কিন্তু ফ্রেশ আছে। বাইকের যে টায়ার কন্ডিশন দেখতেছেন, টায়ার কন্ডিশন, এই টায়ার নিয়ে কিন্তু লং টাইম রাইড করাতে পারবেন। তো আপনারা দেখতেছেন যে মাঠঘাট, এই মাঠঘাটটাও কিন্তু ফ্রেশ অবস্থায় রয়েছে। সামনে আমরা একটা স্টিকার দেখতে পাচ্ছি, নীল গাড়ির টান বেশি, টিভিএস রেসিং। আসলে পোলাপান অনেক কিছু লাগায়, যাই হোক। তো সামনে থেকে মাথাটা দেখতেছেন, মাথাটাও কিন্তু সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। আমরা এই পাশ থেকে যদি এই কিটটা লক্ষ্য করি, যে দেখতেছেন এই কিটটাও কিন্তু সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। যে দেখেন সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। আমি টোটালি ফুল বাইক দেখানোর চেষ্টা করবো, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো আমরা ফার্স্টে দেখবো বাইকের হ্যান্ডেল বার। তো দেখতেছেন বাইকের হ্যান্ডেল বার কিন্তু সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, দেখেন। আর লুকিং গ্লাসগুলো এইগুলাই পাবেন, যেহেতু এইগুলাই লাগাইছে যার বাইক ছিল। তো দেখতেছেন বাইকের ওভারঅল কন্ডিশন, ড্যাশবোর্ড থেকে শুরু করে সব কিছু কিন্তু ফ্রেশ অবস্থায় রয়েছে। আবার যে এগুলো আরসিবির ইয়া লাগাইছে দেখতেছেন। তো এখন আমরা দেখবো বাইকটি কত কিলো রান হয়েছে। এখানে মিটারে দেখতেছি 9342 কিলোমিটার রানিং। আসলে বাইকের কন্ডিশন দেখে সবসময় বাইক কিনবেন, কখনো বাইকের মিটার দেখে বাইক কিনবেন না ভাই, ঠিক আছে? তাহলে ঠকে যাবেন। তো আমরা এখন দেখবো বাইকের পিছনের টায়ারটা কেমন। তো দেখতেছেন বাইকের পিছনের টায়ারটা কিন্তু সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। অবশ্য টিভিএস এর চাকা এটা না, এটা চাকা আবার এক্সট্রা লাগানো হয়েছে। TVS Apache RTR 160 সিসির একটি বাইক, পিছনের টায়ারটা দেখেন সুপার ফ্রেশ আছে। এই চাকা নিয়ে আপনারা লং টাইম রান করাতে পারবেন, চাকার কিছু হয়নি, নতুন চাকা সম্ভবত। তো আপনারা যদি বাইকের এক্সজস্টটা দেখেন, বাইকের এক্সজস্টটাও কিন্তু সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এ পাশ থেকে যদি আমরা দেখি বাইকের ইঞ্জিন, তো লক্ষ্য করতেছেন বাইকের ইঞ্জিনও কিন্তু সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। ইঞ্জিনের একটা নাটক খোলা পড়েনি, দেখে বোঝা যাচ্ছে যে দেখেন বাইকটি কিন্তু সুপার ফ্রেশ অবস্থা রয়েছে এক কথায়। আমরা বাইকটা স্টার্ট করেও আপনাদেরকে সাউন্ড শোনাবো যে বাইকটি কেমন আছে সাউন্ড কন্ডিশন। এই যে এই পাশ থেকে নিচে যে কিট দেখতেছেন টিভিএস রেসিং, এটাও কিন্তু সুপার ফ্রেশ আছে। তারপরে যে দেখতেছেন যে বাম্পার লাগানো আছে, এগুলো কিন্তু আপনারা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো আমরা এই ওভারঅল সব সাইড থেকে দেখার পর আমরা যদি একটু বাইকটার পিছন থেকে দেখি, পিছন থেকে দেখতে ঠিক কেমন লাগবে, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এখন আমরা দেখবো বাইকটি নাম্বার করা হয়েছে কিনা। তো দেখতেছি যে বগুড়ার number, digital plate, smart card, tax token সব ওকে আছে। 14 সিরিয়ালের গাড়ি, 14 86 67, 14 86 67। বাইকটি কিন্তু 2 বছরের নাম্বার করা আছে। আমরা এখন এই পাশ থেকে বাইকটা দেখবো। দেখেন ওভারঅল কন্ডিশন কিন্তু পুরো বাইকটি কিন্তু সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। দেখেন আমি ভালো করে দেখানোর চেষ্টা করতেছি।
এই যে এই পাশ থেকে আপনারা বাইকের ইঞ্জিন দেখেন, সুপার ফ্রেশ। দেখেন, এক টাকা খরচ করতে হবে না বাইক নিলে, খালি ইঞ্জিন অয়েল দিবেন, তেল তুলবেন, চালাবেন। তা আমরা বাইকের চেনটা লক্ষ্য করবো, চেনটাও কিন্তু ফ্রেশ আছে। এই পাশ থেকে দেখেন, সব কিছু দেখে নেন, সুপার ফ্রেশ। সারা বাংলাদেশে কিন্তু বাইকগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও দিতে পারবো। ওকে গাইস, আমরা এখন বাইকটা স্টার্ট করে দেখবো যে বাইকের সাউন্ড কন্ডিশনটা কেমন। ঠিক আছে, আমরা এখন স্টার্ট দেবো, বিসমিল্লাহ। বাইকের সাউন্ড কন্ডিশন একদম মাশাআল্লাহ, এক কথায় বলা চলে সুপার ফ্রেশ। বাইকের ইঞ্জিন সাউন্ড শুনে বোঝা যাচ্ছে বাইকটির কন্ডিশন কেমন আছে। সো গাইস, এখন আর কথা বাড়াবো না, এখন আমরা বাইকের প্রাইস নিয়ে কথা বলবো। এই বাইকের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,65,000 টাকা। অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, তাহলে এই বাইকটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।